মিজানুর রহমান আজহারির যে দেখতেছেন, যেটা দিছি আমি, আসলে এটা দেওয়ার কারণ কি জানেন? ওনার যে মাহফিলটা আমি শুনতে গেছি না, ওটাতে কি ঘটনা ঘটছে ওটা আপনাদের আমি জানাতে চাই, ঠিক আছে? তো ঘটনাটা ঘটে কি, ওনার মাহফিলে যে এত মানুষ হবে আমি ভাবতেও পারিনি। এ মারিয়া, এ তুই আয়। আমি ভাবতেও পারিনি। মনে হয় বিশ লাখের উপরে মানুষ হয়েছে, বেশি হবে পঁচিশ লাখ। আমার ফেলে দাও, ফেলে দাও, পান ফেলে দাও, এগুলা পান না, এগুলা পাতা। হ্যাঁ এটা বসো, বসো তো বা, এটা বসো, হ্যাঁ এটা বসো। ছাগল পান খাবে? এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে জেগে। তো ওয়াজ মাহফিলটার আয়োজন করছে আকিজ গ্রুপ। আকিজ গ্রুপ চিনেন না? বিশাল বড় মাঠ ভাই, সব। মারিয়া, এ মারিয়া, এ তুই আয়। তো ওখানে মনে করেন যে টয়লেটের ব্যবস্থা করছে, প্রায় চল্লিশ পঞ্চাশটা টয়লেটের ব্যবস্থা করছে, চল্লিশ পঞ্চাশ জায়গায় প্রসাব পায়খানার ব্যবস্থা করছে, আবার খাওয়া দাওয়ার আইটেম করছে, বই মেলা করছে, সব ইসলামিক বই বিক্রির জন্য। মহিলাদের করছে আলাদা ব্যবস্থা। সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা পরিবেশ, সেটা বলার মতো না। সেটা কই জানেন? যশোর ফুলের মাঠ। খুব ভালো লাগছে আমার অবশ্য, ঢুকতেই লাগছে মনে করেন যে আধা ঘন্টার উপরে। আমি ফুল ভিডিওটা আজকে আপলোড করছি, আপনারা ওখানে গেলেই দেখতে পাবেন ভিডিওটা, যে আসলে কি ঘটনা, এত মানুষ, বাপরে বাপ, মানুষ আর মানুষ, ছয়জন বড় বড় আলেম। আমি জিসান, আমি লাইভ করতে পারি, কিন্তু আমার লাইভটা বের হয়ে গেছে। কেন ভাই জিসান, লাইভটা বের হয়ে গেছে কেন? লাইভ তো বের হয়ে যাওয়ার কোনো কথা না, তাহলে তোমার সেটিংয়ে সমস্যা আছে, ওইটা ঠিক করতে হইব, বুঝছো জিসান?
দেখুন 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 বাবা বাবা।
লাইভটা ঠিক করলে হয়ে যাবে। লাইভে অনেকগুলো সেটিং থাকে বুঝছো, ওগুলো ঠিক না করলে হয় না। জিসান আমার লাইভ ব্যায়াম হয়ে গেছে, ব্যায়াম হয়ে গেছে না ব্যান্ড হয়ে গেছে। সাবস্ক্রাইবার কত হয়েছে? সাবস্ক্রাইবার যত বেশি লাইভে তত ভালো। অনেক মানুষ কি বলবে জানেন, আপনি যখন নতুন ইউটিউব চ্যানেল খুলবেন বলবেন যে দেখ ইউটিউব চ্যানেল খুলছে কে, ইউটিউব চ্যানেল খুলে কি হইব। কিন্তু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হইব, অল্প অল্প করেই কিন্তু জীবনের গল্পগুলো শুরু হয়। এক টাকা জমাইছেন যদি আর টাকা জমান দুই টাকা হবে, দুই টাকা জমালে তিন টাকা হবে, এইভাবে জমাইতে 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 অনেক টাকা হবে। আজকে আপনি মনে করেন বাড়ির কাজ করবেন, একটা ইট কিনছেন, কিন্তু চুপ করে থাকেন হবে, কালকে একটা ইট কিনবেন, পরশু একটা ইট কিনবেন, এইভাবে কিনতে কিনতে আপনার বাড়ির ইটের ব্যবস্থা হয়ে যাবে। অল্প অল্প করে সব কিছুরই একদিন হয়। বাহান্ন জন খুব কম ভাই, বাহান্ন জন সাবস্ক্রাইবার দিয়ে কি করবা? তোমার কন্টিনিউ করতে হবে, কন্টিনিউ। তুমি এখন লাইভে যাও না, এক হাজার যখন হবে তখন লাইভটা শুরু করবা, এক হাজার, ঠিক আছে? কেউ এই দুনিয়াতে কেউ কারো আপন নাই, নিজের পায়ে নিজেরা দাঁড় হইতে হইব, ঠিক আছে? নিজের পায়ের গোড়ালের মাটি নিজেই শক্ত করতে হইব। আমি যেরকম, ঠিক আছে, আমার টার্গেট বড়, এক লাখ সাবস্ক্রাইবার যেদিন হবে সেদিন আমার আমি অনেক খুশি হবো, না হওয়া পর্যন্ত ভিডিও করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। ওই সেপুতার মতো তো আর বলবো না, এই গরিবেরা, ঠিক আছে, আমরা আসলে গরিব। তো ভিডিও করতে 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 একদিন হয়ে যাবে। আপনি যদি এখন থেকে কিছু করেন তো সেটা হবেই, আর আপনি যদি শুরুই না করেন কেমনে হবে? যারা প্রতিষ্ঠিত হয়েছে তারা কেউ একদিনে হয় নাই, ঠিক আছে? সবাই অনেক কষ্ট করে অনেক দিন ধৈর্য ধরে তারপরে হয়েছে। আমি মাঝে লাইভ ছাইরা দিছি, করি নাই কাজের চাপে অথবা যে কোনো কারণে, তো আমার অনেকটা ভিউজ কমে গেছে, ঠিক আছে? আবার শুরু করছি, এবার আর বন্ধ করার মতো ইচ্ছা নাই। সবাই লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। জোবা কাটতেছি ভাই, জোবা, ঠিক আছে? মোবাইলটা রাখারও জায়গা পাচ্ছি না।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ। এই দেখেন মুরগি টুরগি হাবি জাবি সব নাডার বাড়ার, একবারে গ্রামের পরিবেশ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, অনেক সুন্দর একটা আমাদের গ্রামের ভিউ। ভিডিও ছাড়লেই যাবে খালি ফর you, ঠিক আছে? বেশি কথা বলতে চাই না। সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষে বলে ভাগ্যে যা আছে তাই হবে, আল্লাহ বলে ওহে বান্দা, তোমার ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা আমার কাছে আছে, তুমি যদি চাওয়ার মতো চাইতে পারো আমি তোমাকে দিয়ে দেব। আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে, ধরার মতো ধরতে হবে। আমার লাগবে এত দূরে হয়ে হয়েছি এখন আর হয় না। হবি ভাই, হবি হবি, কষ্ট করো সব কিছুই হবে, ঠিক আছে? না হইয়া কই যাবে? হ্যাঁ, না হইয়া যাবে কই? যাওয়ার কোনো জায়গা আছে? না হইয়া কই যাবে কো? ধৈর্য, নিরাশ নিরাশ হওয়া যাবে না, নিরাশ হওয়ার মতো কিছুই নেই। যারা লাইভটা দেখছেন তারা বেশি বেশি করে একটু লাইভটা শেয়ার করবেন, কে কোথায় থেকে দেখছেন। আমি গরুর জন্য জোবা করতেছি ভাই, ঠিক আছে? এই গরুর জন্য জোবা করতেছি, দেখি আবার হাত কাটা যায় নাকি। এরপরে আপনাদের সঙ্গে বসবো আমি একটু গল্প আড্ডা দেবো আপনাদের সঙ্গে। এ জোবা কাটা আমার শেষ, সোনার বাংলাদেশ। এ মাটি বাকি না তুমি না কাটছি এখন মাইখা দিবা।
মাখে দাও, এটা কাম করছো।
না আমি মাখের পাম না, মাখের পাম না।
মাখে দাও।
আরে মাখে দাও রে না, আমি জাল দিছি ওটে, কাহিনী করিও না।
দাদা এসে গরম করবো না কিন্তু করবো। মুয়ে সদিয়া না পারবে, তুই সদিয়া কর। আসি দেখে।
তা গরু ডাল্লা খাতে তারপর থাক। হ্যাঁ মারিয়া, মাটি মাখিস না, আরো মাটি মাখিন না। তুই কিরে গরিবেরা, ভিডিওটা শেয়ার করিস না কে? তোরা তো গরিব বেটারা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার কর। কি আমার কথা মন খারাপ করছেন নাকি ভাই? মস্কারি করলাম, সেবুদার ডায়লগ। এত সুন্দর গ্রামের ভিউ কেউ দেখাবে আপনাদেরকে? দেখেন, দেখছেন কত সুন্দর। ওই যে আমার পিচ্চি বাহিনী দুইটা দেখছেন খেলতেছে, দেখেন একটা আমার একটা আমার ভাইয়ের। মারিয়া তিয়াই, এটা একটা পাখির বাসা আছে, ঘুঘুর বাসা। মারিয়া মারিয়া পরি গেছে, কেমনে বইলো মা? কেমনে বইছে? কেমনে বইছে? হাঁটতে হাঁটতে দেবর নাকছে। এ মা, আমার মাও কই? মুসো জামাত মুসো, হাত কাটা গেছে, ওষুধ আইনা দিব মা, ওষুধ আইনা দিব। কই কাটা গেছে মা? হ্যাঁ ডাক্তার থেকে ওষুধ আনিম। কি নেব? হ্যাঁ হ্যাঁ খা নে খা। এটা কি কালাই গনছে ভাই? কেউ বলতে পারবেন এই কালাইটার নাম? কোন এই কালাইয়ের নাম কেউ বলতে পারবেন? কোন?
আমরা এই কালাইটারে বলি গাছ কালাই, আপনারা কি বলেন কোন?
আব্বু
আমা
আব্বু দিদি।
পুরি গেছি নেও।
না।
এ মা, ও মা, ওরে ও বাপো, ওইলা কাল সিরামো, কাল সিরামো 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 সিরামো। আর সাগর বাড়ি যাবো না কেন? কেন মা সাগর বাড়ি যাবা না কেন? পান খাবো? জলপাতে পান খায় তোর নাম মিশ্রি দেছ নাম। ও মা, পান খাবো? পান খাবা? হ হ্যাঁ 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 হ্যাঁ। ও আল্লাহ।